Hello everyone, this is me Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটা মেইনলি হচ্ছে অন্তরাপুর বার্থডে স্পেশাল ব্লগ। এখন আমি আর সানজিদা হচ্ছে রেডি হয়ে গিয়েছি। আজকে রাত বারোটা বাজে হচ্ছে আপুর বার্থডে। সো আমি আর সানজিদা যাবো এখন আপুকে সারপ্রাইজ দিতে যে আমরা আপুর বার্থডেতে আছি এবং আজকে যেয়ে থাকবো কালকে পর্যন্ত, তারপর কালকে প্রোগ্রাম হলে আবার চলে আসবো। সো এটাই থাকবে এই ব্লগে যে আপুর বার্থডেতে আমরা কি কি করি আর কি না করি। সো ইয়া, এখন অলরেডি লেট হয়ে গেছে, এখন হচ্ছে রওনা দিয়ে দিব আমরা। সো দেরি না করে যাওয়া যাক। তো গাইজ এখন হচ্ছে আমি আপুদের বাসায় চলে আসছি। এখন আমরা সবাই এখানে প্ল্যানিং করছি যে আপুকে কি সারপ্রাইজ দেওয়া যায় না। আমার সাথে কে কে আছে? জীবন, রাকিব ভাই আছে, রাকিব ভাই একটু বাইরে গেছে, আর জয় মামা। তো জয় মামা কিছু বলতে চান?
হুম। না, আমি দুঃখে আছি।
কেন এত দুঃখ কেন আপনার?
ওর দুঃখ দুঃখ সাদিয়ার দুঃখ দিছে।
হ্যাঁ সাদিয়া, আরে থাক মামা দুঃখ পায় না, দুঃখ তো সে দাড়ি মোছ সব কেটে ফেলছে।
হ্যাঁ, চুলো কেটে ফেলবো দেখো আমি।
একদম সব কেটে গেছে, একদম কিছুই নেই, টাকা হয়ে যাবে না, না করলে পাবে।
তো গাইজ এই রুমে বসে বসে আপু ওয়েট করতেছে। তো তুমি কি ভাবছিলা যে আজকে আমি আসবো?
কেন বাবা, আমি জানতাম তুমি আজকে আসবা।
তো আমি আসছি, তুমি খুশি না?
তে খুশি, আমি কি বলছি আমি খুশি না?
তো একটু হাসো, খুশি হও বেশি।
কি আজব, অনেক খুশি।
ওকে, তো তোমার জন্য একটা ছোটখাটো সারপ্রাইজ প্ল্যান হচ্ছে, রেডি থাকো।
শোন, কথা হচ্ছে আরো খুশি হইতাম যদি এখন একটা দুইটা গিফট দিয়ে দিতে তেলে।
কেন কত শখ, গিফট পাবা কালকে, ওকে? এখন এত এক্সাইটেড হওয়ার দরকার নেই।
আমার ভালো লাগতেছে না, কেউ আমাকে এখন একটা গিফটও দেয়নি, আর একটু পরেই আমার বার্থডে, আর একটা গিফটও পাইলাম না আমি এখনো।
পাবা পাবা কালকে পাবা, আজকে না।
সানজিদা, তুই তো দিয়ে দিতে পারোস।
আমি গিফট কিনছি কিনা সন্দেহ।
কিনছে কিনছে ওরটাও বাসায়।
আমি জানি গাইজ, এবার আমি অনেকগুলো গিফট পাবো। এই যে সিনথিয়াও আমাকে গিফট দিবে।
হ্যাঁ অবশ্যই দিব মামার বার্থডে।
ওয়াও, বাট আমি তো কোনো গিফট দিব না,
এবার আমি অনেকগুলো গিফট পাবো, এই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড।
আমি কোনো গিফট দিব না, আমি কোনো
এই আসলে তুমি এখন
আমি জানি
গিফট আনি নাই।
একটা গিফটও পাও নাই?
না, এই জন্য এই জন্য কারো উচিত আমার কাছে একটা হইলো গিফট দেয়া।
আরে বার্থডেই তো আজকে হবে।
ফার্স্ট গিফটটা কে দিবে? ইতি তুই দিতে পারস একটা গিফট হলো।
না না, আমার গিফট আমি আজকে আনিই নাই, কারণ আমি জানি তুমি চোর, তুমি দেখে ফেলবে, এর জন্য আমি আনিই নাই।
হ্যাঁ এটাই তো, আমিও আনি নাই। তাইলে বলো দুইজনই রেখে আসছি না।
হ্যাঁ, আমারটা তুমি
সবকিছুই
শোন, আমি বলি
কালকেই পাবা।
কালকে পাবা।
তোর উচিত একটা দেওয়া।
আমি তো আনিই নাই, কারণ আমি জানি তুমি এরকম করে আমার মন গলাবা, ঠিক আছে? তো যাই, আমি যাই, চলে যাই, বাই বাই। তো গাইজ এখন হচ্ছে আমরা সবাই ওয়েট করতেছি আপুর জন্য। এন্ড দেখেন আমার সাথে কে আছে, স্পাইডার ওম্যান।
না আমি
তাইলে তো গাইজ এখন হচ্ছে আমরা অলমোস্ট ডেকোরেশন স্টার্ট করে দিয়েছি। এন্ড আমি এত বড় একটা তিন ফুলাইছি, লাইক এটা ফুলাইতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মাথা লাইক ব্যথা করতেছে, এটা এত বড়। তো যাই হোক, ফুল ডেকোরেশন করা হইলে আপনাদেরকে দেখাবো। তো গাইজ ফাইনালি এখন আমরা কেক কাটিং করব, let's go.
One and then go.
So guys এই হচ্ছে আমাদের
এই জয় মুখ কাটতাছে। আবার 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 three two one and then go.
So guys এই হচ্ছে আমাদের ফাইনাল ডেকোরেশন। তারা দীর্ঘ সাত আট ঘন্টা পর আমাকে এই ডেকোরেশনটা করে দিতে পেরেছে। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। আর আমাদের কালার থিমটাও কিন্তু খুবই ভালো লাগতেছে, আর আমার এই ড্রেসটাও কিন্তু খুবই বেশি প্রিটি। তো যাই হোক, এই ড্রেসটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা থেকে। পেজের লিংক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব আর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি।
To you, happy birthday, happy birthday to Happy birthday to you. Happy birthday to you. এটা কি করলো ভাই?
ভাই?
কেক খাবো কেমনে? এটা কি করলো ভাই? তোর কি পাগল নাকি? কি করছিস এটা?
এটা ফোমের লেয়ার, এটা কি করছিস ভাই?
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ, এগুলো কি হচ্ছে?
না
না না, আমার না, আমার না,
দে, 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 দে।
আমার দিও না প্লিজ, আমি ছবি তুলছি।
বাংলা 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 বাংলা। আমরা কারো চেহারা দেখাইতে পারতেছি না, পুরো চেহারা। হ্যাঁ, তো দিব না, তোমার দিব না, দিব না, দিব না।
গাইস দেখেন এটা কি হইছে, আমার মনে হইতেছে বার্থডেটা আমারই। একটু মজার কেক খাইতে পারলাম না, মুখ খেয়ে ফেললো।
কি আবার কও কি?
এটা কি বান্ধবী? বান্ধবীর নামে কলঙ্ক। তুমি কিছু বলতে চাও? তুমি তো বার্থডে গার্ল একদম পিওর।
নাথিং টু সে, আমি একদম ক্লিন এন্ড ক্লিন।
আমাকে দেখেন গাইস, এত সুন্দর করে রেডি হয়ে আসছিলাম, বার্থডে গার্ল বার্থডে গার্ল লাগতেছে।
বুঝতামই না।
কিছু বলার নেই, সব রাকিব ভাই করছে। দেখতে হইলে ভাইয়ের ব্লগ দেখে আসেন।
আমি কি করছি সব? আমার নিজের চেহারায় বসতে দিতে আমি বলে ওরে কি করছি।
আপনি আমার চেহারা ভসকাই দিয়েছেন, আমি আপনার চেহারা ভসকাবো না। বার্থডে গার্ল সাইজে আসছিলাম, কি করছেন এখন?
এখন তোর পেতির মতো লাগতেছে।
ঠিকই আছে, এরকম করলে এমনই করা উচিত যারা এমন বার্থডে গার্ল চাইতে আসে।
তো গাইস কেক মাখামাখির পরে এখন আমরা সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিছি। দেন ভাবলাম কেননা ঘুরতে যাওয়া যাক, এন্ড সানজিদাও আমাদের সাথে আছে। তো কখনো
তবে এত টাইমে আমি একটা ঘুম দিয়ে উঠছি, লাইক আমি আর সিনথিয়া একসাথে।
বেচারি অনেক বোরিং ফিল করছে।
হাই,
যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই ঘুরতে যাবো, লাইক সিনথিয়াও যাবে। সো চলো দেরি না করি।
মানে এটা আসলে আমাদের প্রতিবারই ঘুরতে যাওয়া হয়।
হ্যাঁ তাড়াতাড়ি যাওয়া যাক, সবাই নিচে চলে গেছে, আসো আসো।
তারপরে গাইজ সবাই একসাথে মজা করতে করতে বাহিরে যাই, দেন বাহির থেকে খিচুড়ি নিয়ে এসে বাসায় খাই। তো গাইজ এটা হচ্ছে নেক্সট ডে, মানে এই দিন হচ্ছে গিয়ে আপুর বার্থডে প্রোগ্রাম ছিল। তো আমি আর আপু সকাল সকাল একদম উঠে পার্লারে চলে যাই, মানে আপুর সাথে আমার যাওয়া লাগে। আপু হচ্ছে পার্লার থেকে রেডি হতে আসছিল। আর গাইজ কালকে তো আপনারা দেখলেনই যে কেক দিয়ে একদম আমার এবং আমার চুলের বাজে হাল, তাই আমার হেয়ারটাকে ওয়াশ করাই নিয়েছিলাম এখান থেকে। অ্যান্ড আমার খুবই বোরিং লাগতেছিল কারণ আপুর সাথে আমি একা ছিলাম অ্যান্ড আমারও করার মতো কিছু ছিল না। তো গাইজ এই হচ্ছে আপুর বার্থডে ফাইনাল লুক, যেটা কিনা সবার আগে আমি দেখেছি কারণ সবাই তো বাসায় ছিল। অ্যান্ড আমার কাছে আপুর বার্থডে লুকটা খুবই ইউনিক এবং খুবই সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আপুর হেয়ার স্টাইলটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। ওভারঅল অ্যাজ অলওয়েজের মতো আপু একটা ডিফারেন্ট লুক দিয়েছিল। সো হ্যাঁ, অ্যান্ড লাস্টলি আপুর লুক ডান, বাট এখানে আপুর শ্যুট চলতেছিল। অন্য অন্য দিনের মতো লেট হয় না, অন্য অন্য দিন অনেক লেট হয় পার্লারে গেলে। আমি তো জাস্ট বলতেছিলাম কখন শ্যুট শেষ হবে, কখন বাসায় যাব এবং আমি রেডি হব। তারপর আমরা বাসার জন্য রওনা দিয়ে দিই।
তো গাইস ফাইনালি এখন আমাদের ফ্যামিলি মেম্বার সবাই এখানে আছে। এই হচ্ছে বার্থডে গার্ল, এই হচ্ছে ভাইয়া, এখানে আম্মু, রুমি আপু, বর আপু সবাই চলে আসছে। সো ইয়া, একটু পর আমরা সবাই উপরে যাব। আর এখানে হচ্ছে গিফটের বর্ণা। সো গিফটের জন্য কি তুমি এক্সাইটেড?
অনেক এক্সাইটেড, সব থেকে এক্সাইটেড ওই যে ওই গিফটের জন্য, এটা এই যে নিচের বড় গিফটের জন্য, কারণ এটা রাখবে।
কি? ইয়েস, আমি অনেক বেশি এক্সাইটেড দেখার জন্য, যদিও আমি জানি।
আর তারপরে এক্সাইটেড ইতির গিফট দেখার জন্য।
আরে বাবারে, আমার আজকে দেখাবো না, পরে দেখাবো, আরো দশ দিন পর।
কেন তোর আজকে না দেখালে তোর আজকে বার্থডে কেকও খেতে দিব না, বিরিয়ানি খেতে দেবো না, একটু পরে ধাক্কা মেরে লাথি মেরে বের করে দেবো আমি।
কালকে আমাকে এমন কেক খাওয়া খাওয়াইছে, আমার পরান ভইরা গেছে কেক খেয়ে।
কেন? তারপর যে এই
আজকে আর একটু খাওয়াবো না তোকে।
না বাবা,
তারপরে যে ঘুরতে নিয়ে গেলাম ওটা ভালো লাগে নাই, ও দেখছো?
ঘুরতে নিয়ে গেছে দেখে একটু ভাল লাগছে না, এটা অনেক খারাপ লাগতো।
থাক, আজকে ভালো কেক খাওয়াবো।
আচ্ছা, তো একটু পর আমরা উপরে যাব।
আজকে আমরা তোমাকে বেক বাই রোবায়েত খাওয়াবো, সমস্যা নেই।
ওকে, তো গাইজ এখানে অন্তাবু তার ফার্স্ট গিফট অলরেডি পাইছে, সেটা হচ্ছে রুমি আপু দিয়েছে, সেটা হচ্ছে এত সুন্দর একটা ব্যাগ। সো তোমার ফার্স্ট গিফট পেয়ে কেমন লাগতেছে বলো?
অনেক ভালো লাগছে।
ওকে, সো বাকি গিফটের জন্য ওয়েট করো। আমার গিফটগুলো এখানে বড় আপু সুন্দর করে রেখে দিছে।
এই আমারও গিফট আছে,
দেখেন গাইজ, এইটা চকলেট, চকলেট নাও খাও।
দাও আমাকে দাও। এর জন্য আমাকে দুই হাজার টাকা দিবা।
কে র্যাপিং এর জন্য?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, তোমাদেরকেই সব দিয়ে দেয়। তাহলে বোন বানাইছি কেন তোমাকে? এটা কি তোমার গিফট?
এটা আমার গিফট।
এখনই আমি ছিঁড়ে দাও, আমি দেখি তো দেখি।
না না, এটা আমার গিফট।
ও ওই বাবারে বাবা।
এটা আমার গিফট। নে নাও, নিয়ে দাও।
গাইজ এখনো তোমরা আমাকে দেখো নাই, তো আমার ফাইনাল লুক দেখার জন্য কে কে এক্সাইটেড কমেন্ট করো।
আমি বলি কেউই এক্সাইটেড না, কারণ সবাই আজকে আমাকে দেখার জন্য এক্সাইটেড।
তোমাকে অলরেডি সবাই দেখে ফেলছে, আমাকে কেউ দেখে না, এজন্য সবাই আমাকে দেখার জন্য এক্সাইটেড। সো আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমি হচ্ছে ব্লু কালারের ড্রেস পরেছি, অনেকদিন ধরে ভাবতেছিলাম নেভি ব্লু কালারের একটা ড্রেস নিব, সো ফাইনালি নিয়ে নিয়েছি। এন্ড এই ড্রেসটা যদি তোমরা নিতে চাও তাহলে চলে যাও ফেসবুক পেজ স্টাইলক্সে, যে কোনো ধরনের কাস্টমাইজ ডিজাইন করে তোমরা ড্রেস নিতে পারবা।
তোমার ইয়ারিং কোথায়? বলছিলে ইয়ারিং ছাড়া ভালো লাগে না।
ইয়ারিং নাই, এখন আমি অন্তরের পর একটা ইয়ারিং নিব।
অন্তরা আপুর কাছ থেকে নাও, নাও।
হ্যাঁ দেখেন আমাদের সাথে আছে দুইটা প্রিটি গার্ল, আশা আপুর সাথে আমার ম্যাচিং ম্যাচিং, আর এখানে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড।
হাই
তোমাদের দুইজনকে অনেক সুন্দর লাগতেছে।
এই তোর তুই কি আশাকে মাথা আপু বললি?
না না না, আমি বলছি দুইজনকেই সুন্দর লাগতেছে।
আমার যে আপু বললি, ও তোর আপু হবে।
ও সরি, আশা আন্টি। <laughs> মানে কি বলবো, আশা আন্টি এত ইয়াং, তাকে আন্টি বলতে মনই চায় না।
তাই তুই কি? তুই দাদি।
আমি থাক, আমি কি সেটা আপনার কমেন্টে বলবেন।
এই দেখ, এই দেখ, তোর চুলের কালার দেখ।
আজ পর্যন্ত রাকিব ভাই একদিন আমাকে ভালো কিছু বললো না, আমি নেক্সট ইয়ার আসবোই না। আজকে আমার বোনের পার্টটা দেখে আমি আসলাম।
এই দেখো, ওর দাদির মতো লাগতেছে না?
না কেন, বোনের মতোই লাগতেছে।
একটু আগে রাকিব ভাই আমাকে বলছে শাকচুন্নির মতো লাগতেছে আমাকে।
ও ওর এরকমই বলে ও।
এখন বলছিস বল বল।
এন্ড গাইজ এইটা হচ্ছে বার্থডে গার্লের কেক, এত বেশি সুন্দর, মানে টোটালি তোমার ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং। আচ্ছা তোমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, এটা রেখে দাও এখন।
হ্যাঁ
তো গাইজ ফাইনালি এখন আমরা সবাই উপরে চলে আসছি, and এই হচ্ছে বিউটিফুল গার্লের বিউটিফুল বার্থডে স্টেজ। অনেক অনেক সুন্দর, পিঙ্কিশ পিঙ্কিশ। তোমার কেমন লাগতেছে?
দেখতে হবে না, আমার হাজবেন্ড সবকিছু করেছে একদম পারফেক্ট হবে।
ইয়েস, অ্যান্ড পিছে লেখা নুসরাত জাহান অন্তরা। ওয়াও, এই জিনিসটা আমার কাছে অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে।
ভালো লাগছে আমার।
হ্যাঁ, লাইক কাউটাতে আমি নাম লেখা দেখি না, তোমারটাতেই ফার্স্ট টাইম দেখলাম। একটু পর আমরা কেক কাট করবো। এন্ড এখানে আস্তে আস্তে সবাই আসতেছে, বর্ণা আপু চলে আসছে। হাই,
আমাকে আজকে বলে নাই যে সুন্দর লাগছে।
আপনাকে অনেক সুন্দর লাগতেছে, একদম কি বলবো, আপনাকে সুইট সিক্সটিন লাগতেছে।
হ্যাঁ, বলার পরে বলছে
খুশি?
thank you.
ওই বাবা।
অ্যান্ড গাইজ এরপর আমরা সবাই একসাথে এক এক করে ছবি তুলি। দেন এইখানে হচ্ছে আমি, অন্তরা আপু, রুমি আপু, বড় আপু, বর্ণা আপু, ঋতু সবাই ছবি তুলছি। আরও অনেকের সাথেই তুলেছি, ওগুলো রেকর্ড করা হয়নি।
ফু দাও, ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. জীবন থেকে চলে গেল আরো তেইশটি বছর।
দাও দাও।
Yeah, happy birthday to you, happy birthday to you.
কোন মানুষটা দিছে আমার?
Guys দেখো এখানে একটা ছোট বাবু আর একটা ছোট বাবুকে কোলে নিয়েছে, কিউট।
এই ওর কষ্ট হইতাছে।
গাইজ এত সময় আমরা এখানে ছবি টবি তুললাম, এখন হচ্ছে আমরা সবাই নিচে চলে যাব, রাইট?
তোমার বার্থডেটা এর থেকে বড় করে।
কি আমার বার্থডেতে তোমার মতো ছাপড়িকে আমি ইনভাইটই করব না? ইউ ছাপড়ি দেখাই বুঝে যায়।
এগুলো কি ভাই ভাবে এগুলো তো ঝগড়া হয়, এগুলো তো নরমাল, দুষ্টামি করে।
ঝগড়া তো হয়, ও খুব বেয়াদব। যাই হোক, আর হ্যাঁ এটা দুষ্টামি করলাম। আর এইখানে হচ্ছে আমার বড় বোন, আর এখানে হচ্ছে আম্মু আর সবাই আছে।
ভালো করে দেখাও বড় বোনকে।
ওরে বাবা, বড় বোন পার্পল পরেছে তার ছোট বোনের সাথে ম্যাচিং করে, আর এদিকে দুইজন ঢং করতেছে।
আমার দেখো হাইলাইটার দেখো, হাইলাইটার
ওরে বাবা,
ফেস গ্লো করছে, দেখো না কেন ফেস গ্লো করছে।
চকচক করছে।
তোমার তো ফেক হাইলাইটার দাও, আর আমার কোনো হাইলাইটার দেওয়া লাগে না, কারণ আমার ন্যাচারাল গ্লো। এন্ড গাইস দেখেন এখানে কেকের অবস্থা কি, oh my god. Guys finally এখন আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, এখানে সবাই অলরেডি খাচ্ছে, আমিও খাই। তো গাইস ফাইনালি এখন আমরা গিফট আনবক্সিং করব, তুমি কি এক্সাইটেড?
অনেক বেশি এক্সাইটেড ভাই। বার্থডে মানুষ করে কেন, বা বার্থডের জন্য এক্সাইটেড থাকে কেন? গিফটের জন্য। তো আমি গিফট আনবক্সিং করার জন্য এক্সাইটেড থাকবো না?
ওকে গাইস, সব গিফট আপনারা রাকিব ভাইয়ের ভ্লগে দেখতে পারবেন, বাট আমার ভ্লগে শুধু আমার দেওয়া গিফটগুলো দেখতে পারবেন। তো গাইস ফাইনালি এখন আপুকে আমার দেওয়া গিফটগুলো দিব, সো হ্যাঁ দেখা যাক।
Oh my god, I love Sephora. আগে গিফটগুলো বাই করি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ওই বলে আমার লাগে খেলতেছো, কয় খেলমু না।
এই তুমি তুমি কেন আনবক্সিং করতেছ আমার সেফোরা গিফট?
না ভাই শোনেন, আমি ইতির মন থেকে অনেক অনেক বেশি ভালোবাসা দিলাম। Thank you so much. তুমি এভাবে মেকআপ কিনা দাও যেন আমার মেকআপও কিনা না দেওয়া লাগে।
ওয়াও, দেখো গাইস, এখানে আমি পেয়ে গেছি তিনটা লিপস্টিকের সেট। এখানে
ওয়াও গাইস, এখানে দেখেন আমি কি পেয়ে গেছি, এটার নাম কি?
এটা খুলেন। ব্লাশার, আপুর অনেক ব্লাশার পছন্দ।
ওয়াও দেখেন গাইস, ব্লাশন। এটা ব্র্যান্ড নাম হচ্ছে হুদা ব্র্যান্ড।
এটা হুদা না।
এইটা এইটা দেখো, এটা অনেক বেশি এক্সপেন্সিভ।
ওয়াও, আমি তো কিছুই বুঝতাছি না কি গিফট।
ও মাই গড গাইস, এটার জন্য আমি কতদিন ধরে নিতে চাইতেছিলাম। কি বলবো, এটা আমার অনেক ফেভারিট। Thank you.
তুমি এটা বাদ দাও, এটা দেখো, এটা কত কিউট। এটা কি?
একটু ইয়ে দেন, চাপ দেন।
এটা এই না না এটা নষ্ট করে না,
কি এটা?
নষ্ট করে লাইতাছো।
কেন তুমি দিছো?
থাক, দেখুক ভাইয়া একটু।
ফালতু কোথাকার। গাইস এইটা জাস্ট দেখো, শার্লেট টিলবেরির compact powder.
অনেক খারাপ
Oh my god, এটা অনেক বেশি এক্সপেন্সিভ।
ভাই। আমি এসব কি ফালতু কথা বলতে চাই বুঝতেছি না, কিন্তু ইতির আমি অনেক মন থেকে অনেক ধন্যবাদ।
এখানে দেখো,
লিপস্টিক, তোমার আর লিপস্টিক কিনা লাগবে না।
আরে এটা লিপস্টিক না, এটা রেয়ার বিউটি, রেয়ার বিউটির কনসিলার।
কনসিলার,
রেয়ার বিউটির কনসিলার। এই দাঁড়াও, এটা খুলো, এটা খুলো, এটা খুলো, এটা কি?
এটা রেয়ার beauty.
এটা bronzer. Oh my god guys, আমার আর এক দুই বছর কোনো মেকআপ কিনতে হবে না।
যদি মেকআপের কথা বলছো একটা ঘুষি মারমু।
তাও তাও কিনতে হবে, যেটা যেটা তুমি কিনে দিবা।
না সরো। গাইস, ঈদের ভিতর পঞ্চাশ হাজার টাকার মেকআপ কিনছে। খারাপ মেয়ে।
পনেরো হাজার টাকার মেকআপ কিনে দিয়া বলে কি করে ব্রঞ্জার
এটা কি? এটা দেখতেছিলাম, মুখে লাগাও।
কি করছো? দেখ, এই লাগা ঠিক করে এটা।
এগুলা কই রাখবো এখন? এই আপাতত এখানে রাখি।
তোমার চুলটা ঠিক করে দাও।
গাইস এখানে আরো একটা ললিপপের মতো, এটা কি?
ললিপপ দেখো, এই ব্র্যান্ডটা সবাই চিনে,
চকলেটের মতো, এটা ললিপপের মতো। হুদা ব্র্যান্ডই তো চিনি না।
কাইলি জেনারের ব্র্যান্ডের।
কাইলি জেনার তো চিনেন?
এটা কেন চিনি না? আমি হুদা বিউটি চিনি।
ওয়াও অনেক সুন্দর, এটাও রেখে দাও।
ওকে গাইস, এখন আমরা দেখবো যে ইতির সবচেয়ে বড় gift.
Second gift,
হ্যাঁ,
Thank you Iti.
এটার ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই।
হে আল্লাহ, ইতি যাতে একটা ব্যাগ দিয়া দেয় তাহলে আমার আর এই বছরের কোনো ব্যাগ কিনে দেওয়া লাগবো না। আল্লাহ, আমার আশাটা মনে
তার মনে মনে ব্যাগই আছে।
না না, আরে দেখ না, এটা খালি আছে, একটু ইন্টারেস্টিং করার জন্য।
ব্যাগই আছে সত্যি বই দেই। হে আল্লাহ, প্লিজ। ইয়েস, ব্যাগ পাইছে। ইয়েস,
ব্র্যান্ড দেখো, কি ব্র্যান্ডের?
আলদোর ব্যাগ,
ওয়াও গাইস, ওর জীবনের প্রথম আলদোর ব্যাগ দেখলো, কেমন লাগলো?
লাইক সিরিয়াসলি।
আপুর আলদোর ব্যাগ খুব ফেভারিট, ভাইয়া লাস্ট বার কিনে দিছে, তাই এবার আমি দিলাম।
ও
ইয়েস,
আমি অনেকদিন ধরে ভাই আমার আমার ব্যাগ কালেক্ট করতে অনেক ভালো লাগে।
শোনো, তুমি এই বার্থডেতে চারটা ব্যাগ পাইছো, নেক্সট চার বছর যদি ব্যাগের কথা বলছো তোমার চুল কেটে টাকু বানাই দিব।
এই ব্যাগ তো আমার চার মাসেই শেষ হয়ে যাবে।
তো গাইস ফাইনালি আপু আপুর বার্থডে গিফট পেয়ে গেল। এটা হচ্ছে আপুর বার্থডে গিফট। কেমন লাগতেছে মালদ্বীপ এন্ড শ্রীলঙ্কা? এ তোমার ড্রিম ছিল যে বিয়ের পরে এখানে যাবা, একদিন বার্থডে করবা, সো বলো।
মানে কি বলবো, টোটালি আনএক্সপেক্টেড।
আপু আরেকটু হলে লাইক কান্নাই করি, তার ওদিক দিয়ে ঋতু আর আমি অনেক ইমোশনাল হয়ে যেতেছিলাম।
মানে আমি আমি যে কান্না করবো আমি সেটাও করতে পারতেছিলাম না, মানে এত এক্সাইটেড হয়ে গেছিলাম। আমার লেন্স পরার কারণে চোখ দিয়ে পানিও বের হইতে পারতেছিলাম না। মানে আজকে হচ্ছে ষোলো তারিখ,
এন্ড আজকে কয় তারিখ এটা বলে দাও। আজকে ষোলো তারিখে আমরা বার্থডে করছি। সবাই তো ভাবতেছে এটা বার্থডে ডেট, এটা বার্থডে ডেট না। বার্থডে ডেট আপু কোথায় থাকবে বলো?
মালদ্বীপে থাকবো।
এর জন্য আমরা সবাই আগে আগে সেলিব্রেশন করে ফেলছি, রাইট?
হ্যাঁ, আর কিছু বলতে পারবো না।
ওকে, অনেক এক্সাইটেড। তো গাইজ এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, এর জন্য আমি আমার ড্রেস দেন সবকিছু চেঞ্জ করেছি।
আমার কেমন লাগছে এটা ব্লগে রিঅ্যাকশন দেখতে পারবা।
আর এখানে বার্থডে গার্ল ব্লগ করতেছে। যাই হোক শোনো, তোমাকে একটা কোশ্চেন করা বাকি আছে আমার।
তো আজকে ব্লগ কি
সবকিছুই বললা কিন্তু বললা না যে আমার গিফট তোমার কেমন লাগলো।
আমি এটা বলি নাই,
বলছে ইতি অনেক ভালো লাগছে।
আমার ব্লগে বলো নাই, আবার বলো, আমি আবার শুনতে চাই, বলো।
এটা বলি নাই আমি। গিফটটা দেখাই দাও। মানে কোথায় যে আছি, কোন দুনিয়াতে যে বসবাস করতেছি।
আর পিছে এটা দেখতে পাচ্ছেন, এটাও আমার গিফট। হ্যাঁ বলো।
এটি হচ্ছে এবার আমাকে অনেকগুলো গিফট করেছে। এখানে সে অলরেডি অনেকগুলো সেফোরার, হ্যাঁ
এই ফার্স্ট কি বেশি এক্সপেন্সিভ দিছে অন্তরা?
কেন আমি সবসময় এক্সপেন্সিভ দেই, এর আগে গোল্ড দেই।
না এবার বেশি, মানে এবার বেশি আমি জানি না এখানে কত টাকার মেকআপ আছে, বাট সেফোরা থেকে যারা কেনাকাটা করে তারা তো জানে এটা কত এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলদোর ব্যাগ।
আর এটা হচ্ছে আলদোর ব্যাগ, এটারও মোটামুটি ভালোই দাম আছে, না হলেও তো টেন থাউজেন্ডের মতো আসবেই। তো
কি?
বেশি আরো
হ্যাঁ হ্যাঁ আরো বেশি।
পঞ্চাশ হাজার পঞ্চাশ কো
আচ্ছা আরো বেশি পড়ছে। যাই হোক, টাকা দিয়ে আমি এটা কোনো ই করতে চাই না যে তোমার বোন গিফট করছে, এটা আমার জন্য লাখ টাকার জিনিস, ঠিক আছে?
হুম হ্যাঁ গুড।
আর এখানে আছে আমাকে অনেকগুলো মেকআপ প্রোডাক্ট দিয়েছে যেগুলো আমার ট্রিপে আমার অনেক বেশি ইম্পর্টেন্ট লাগবে। Thank you so much তোমাকে।
প্রতিবার তো গোল্ড দেই, তাই ভাবলাম এবার কেননা ডিফারেন্ট কিছু দেওয়া যাক যেগুলো তোমার নিড।
যাই হোক, ভালো হয়েছে এগুলো দিয়ে দিয়েছে। আর বাকি যা লাগবে ওগুলো আমি রাকিবের থেকে কিনে নিয়ে নেবো, সমস্যা নেই।
Okay okay okay, তাহলে আমরা চলে যাই।
Thank you so much. Okay, Allah হাফেজ।
tata, বাই। এন্ড এইখানে আমাকে সবাই থাকতে বলতেছিল, বাট বাই বাই রাকিব ভাইয়া,
তোমার সাথে আমার কথা নেই, ভাগো।
আমি আবার আসবো পরশুদিন ইনশাল্লাহ। টাটা। তো গাইস ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। সো এখন সবাই অলরেডি বসে পড়েছি বড় উবারে। আমার সাথে আছে কি অ্যাক্টিং, অ্যাক্টিং বাজ একটা অ্যাক্টিং বাজ।
আমার মেয়েটা আমার সাথে
ওই বাবা, ওইটা আমার মেয়ে। এই শোনো, ও আমার মেয়ে, প্রমাণ কি জানো? ওর হাতটা দেখো তো, দেখাও সবাইকে একটু দেখাও, রিং।
রিং রিং রিং।
সো এটা আমার মেয়ে, ওকে, এটা প্রমাণ।
আচ্ছা তোমার গায়ে কোথায় স্বর্ণ আছে? দেখো আমার কানে স্বর্ণ, গলায় স্বর্ণ, হাতে স্বর্ণ, গলায়
আমার গায়ে স্বর্ণ নাই, এক্সকিউজ মি।
আর আমার গায়ে ডায়মন্ড।
এন্ড আমি নিজেই ডায়মন্ড, নিজেই গোল্ড, নিজেই সব। আমি থাকতে আর কিসের ডায়মন্ড কিসের গোল্ড? আমার কাছে গোল্ড ডায়মন্ড সব ফেল। যা যা। গাইস দেখেন আমি কত বড় সেলিব্রিটি, আমার দুই পাশে দুইটা ক্যামেরা ধরে রাখছে।
বিগ ফ্যান আপু, Big fan.
ধন্যবাদ। আর এই যে সাইডে ছাপড়ি শিল্পী, পারেই না, তাও পারস না,
দেখে দেখে গাই এই গানটা না, শেষ কান্না গাবো, শেষ কান্না আমি পারি।
বাংলা গান সবাই পারে। গাইস দেখেন লিফট ছাড়তেছে একজনের, খা খুল শর্ট খা, পাগল। বাসায় চলে আসছি। আমার সাথে এখন আছে বরিশালা খেতার কাটি।
তুমি একটু আস্তে কথা বলো।
আজকে সানজিদা একদম পাগল হয়ে গেছে মনে হইতেছে। তো গাইজ এটা হচ্ছে অনেকদিন পরে, তো যাই হোক আমি বলেছিলাম ভ্লগে যে আপুর একটা বার্থডে গিফট এখনো বাকি ছিল, সেটা হচ্ছে শার্লি টিলবারি সেটিং স্প্রে। এটা আপু অনেকদিন ধরে নিবে নিবে বাট নেওয়া হয়নি, এবং আমিও নিব নিব নেওয়া হয়নি। সো দেখা যাক আপুকে এটা দিয়ে আপুর রিয়েকশন কিরকম। আর এটা আমার অনেক বেশি ইচ্ছা ছিল, সো একটা আমার একটা আপুর, হোপফুলি আপু খুব খুশি হবে এটা পেয়ে। Let's go. তো এই নাও তোমার একটা বার্থডে গিফট বাকি ছিল না, আজকে দিয়ে দিলাম। মানে অনেকদিন আগেই আসছে বাট দিব দিব দিতে পারতেছিলাম না।
আরো বাকি ছিল বার্থডে গিফট দুইটা, তাও আবার আমি জানি গাইস, একটা ওর আর একটা হচ্ছে আমার।
হ্যাঁ না একটা আমার, খুলে দেখো কি।
তো ও শালি টিলবারি এখন আমার কাছে অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ। এখন জাস্ট একটা ফাউন্ডেশন বাকি, আমি এটা নিয়ে নিবো ভেরি সুন ইনশাআল্লাহ।
তো তোমার ফিলিংস কেমন বলো?
অনেক ভালো লাগতেছে, thank you so much. এত এত গিফট পাইছে এবার ইতি থেকে, মানে বলার বাইরে।
হ্যাঁ
আর ইতি এবার আমাকে অনেকগুলো মেকআপ প্রোডাক্ট কিনে দিছে, যেটা আমার একদম কি বলবো অনেক টাকা সেভ করেছে টু বি অনেস্ট।
কারণ আপু বলতে মানে গোল্ড জিনিসটা তো সবাই দেয়, বা দিতে দিতে একদম আমিও কিরকম জানি হয়ে গেছি, তাই ভাবলাম কেমন এবার ডিফারেন্ট কিছু দেওয়া যাক যেগুলো কিনা আপুর খুব প্রয়োজন।
রাইট,
খুশির ঠালে ফালাই দিছে আপু।
পড়ে গিয়েছে, যাই হোক, thank you.
Welcome.
তো যাই হোক, হোপফুলি তোমাদের আজকের এই ব্লগটি ভালো লাগছে। ভালো লাগবে না কেন, এত স্পেশাল ব্লগ বলে কথা। সো অবশ্যই সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটা। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you. দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। Love you, peace.